আমি কর্নেল ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান শেখ, বর্তমানে এনাম মেডিকেল কলেজে অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসাবে কর্মরত আছি। সানন্দ চিত্তে অবগত করছি যে এনাম মেডিকেল কলেজে ডেন্টাল ব্রেসেসের মাধ্যমে আঁকা বাঁকা, উঁচু নিচু, ফাঁকা দাঁত ও চোয়ালের অসামঞ্জস্যতার চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। এখানে বিশেষভাবে উল্লেখ যে গ্রোয়িং পেশেন্টের গ্রোথ মডিফিকেশন করা হয় মায়োফাংশনাল অ্যাপ্লায়েন্স ও অর্থোপেডিক অ্যাপ্লায়েন্সের মাধ্যমে চোয়ালের সামঞ্জস্যতা প্রদান করা হয়। প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে সার্জারির মাধ্যমে চোয়াল ছোট বড় করে চোয়ালের সামঞ্জস্যতা আনয়ন করা হয়। এখানে উল্লেখ যে অর্থোডন্টিক ট্রিটমেন্ট গ্রহণ না করলে, আঁকা বাঁকা দাঁতের চিকিৎসা প্রদান না করা হলে ডেন্টাল ক্যারিজ, মাড়ি রোগ, টিএম জয়েন্ট পেইন, এমনকি স্লিপ অ্যাপনিয়া পর্যন্ত হতে পারে। অতএব সঠিক সময়ে অর্থোডন্টিক চিকিৎসা গ্রহণ করে সুস্থ দেহে সুন্দর হাসি নিয়ে আত্মমর্যাদাশীল জীবনযাপন করুন।